আসসালামু আলাইকুম। ইফতারের জন্য ডিম পাকোড়া রেসিপি শেয়ার করছি। ডিম পাকোড়া বানানোর জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিম তিনটা আগে থেকে সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। ডিমগুলো এখন একটা চাকুর সাহায্যে এক একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনি চাইলে ডিমগুলোকে দুই ভাগেও ভাগ করে নিতে পারেন। ডিমগুলো সব কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পাকোড়াগুলো তৈরি করার জন্য। একটা বাটিতে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি, দিয়েছি দুইটার মতো কাঁচামরিচ কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ, কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া আর একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা হাতের কাছে থাকলে দিবেন, আর না দিলেও সমস্যা নেই। দিয়েছি সামান্য একটু রসুন বাটা, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ কাপ দিয়েছি বেসন। সবগুলো উপকরণ একসাথে একটু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনি চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটাও দিতে পারেন। এবার সামান্য একটু পানি দিব আর মাখিয়ে নিব। পানিটা একবারে দিব না, কারণ ব্যাটারটা আমরা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন করব না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এক খণ্ড করে সেদ্ধ ডিম নিব আর ব্যাটারের সাথে ডিমটা খুব ভালোভাবে কোট করে নেব, যাতে চারিপাশে লাগে এমনভাবে নিব। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। ইফতারেতে যদি সহজে কিছু বানাতে চান তাহলে এটা হতে পারে সেরা রেসিপি। এটা পাঁচ থেকে দশ মিনিট লাগবে সর্বোচ্চ বানাতে। খেতে অনেক মজার হয় এটা। উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে।
খুবই সহজভাবে ডিম পাকোড়া রেসিপি শেয়ার করেছি, আপনি চাইলে ইফতারিতে তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।